Good afternoon from Fort Kochi. আমরা এখন ফোর্ট কোচিতে এসেছি। এটা একটা জায়গার নাম। এখানে ভাস্কো ডা গামার সমাধি আছে। মানে ভাস্কো ডা গামাকে এক সময় এখানে সমাধিস্থ করা হয়েছিল, পরে আবার পর্তুগালে নিয়ে যাওয়া হয় তার দেহ। তো সেটা দেখব, চাইনিজ ফিশিং নেট দেখব, দেখে লাঞ্চ করে প্লেনে উঠব। দলের বাকিরা এগিয়ে গেছে ইতিমধ্যেই, আমিও এগোচ্ছি এবার। সেন্ট ফ্রান্সিস চার্চ, এখানেই ভাস্কো ডা গামার সমাধি রয়েছে। এই হচ্ছে চার্চের দরজা। এই ফোর্টের ভেতরে ভাস্কো ডা গামার সমাধি আছে এবং 1502 সালে তিনি এখানে আসেন, 1514 সালের ক্রিসমাস ইভে মারা যান। তারপরে তাকে সমাধি দেওয়া হয়েছে এখানে। পরে অবশ্য সেই 14 বছর বাদে সেই সমাধি তুলে নিয়ে গিয়ে লিসবনে আবার নতুন করে সমাধি দেওয়া হয়। কিন্তু সেই জায়গাটা যেখানে সমাধি দেওয়া হয়েছিল সেইটা রয়েছে এবং কিছু ল্যাটিন ভাষায় ইনক্রিপশন ইত্যাদি রয়েছে। ভেতরে ফটোগ্রাফি নিষিদ্ধ বলে আমি তোমাদের সেটা দেখাতে পারলাম না। জামা কাপড় এটা ওটার দোকান রয়েছে এখানে, ইচ্ছে করলে একটা দুটো কিনতে পারো, তবে আমি বেড়াতে এসে এক গাদা আজে বাজে জিনিস কেনার বিরোধী। ওই দূরে ভারত মহাসাগর এবং জাহাজ দেখা যাচ্ছে। এই জায়গাটা একটা বন্দর, বড় বড় ডিজেলের ট্যাঙ্ক রয়েছে, মাঝে মাঝে শাঁ শাঁ করে এক একটা বোট বেরিয়ে যাচ্ছে, মাছ ধরার ছোট ছোট বোট যাচ্ছে। ওই যে একটা ছোট বোট, তারপর একটা বড় ট্রলার জাতীয় জাহাজ যাচ্ছে, ট্রলারই হবে ওটা। ওই দিকে এই যে দেখো সমুদ্রের মাঝখানে বয়া রয়েছে, আর ভেতরে দেখতে পাচ্ছি একটা জাহাজ নোঙর করে রয়েছে, হু হু করে হাওয়া দিচ্ছে, বেশ মজাদার দৃশ্য। এই হচ্ছে সেই বিখ্যাত চাইনিজ ফিশিং নেট এবং পেছনে ওইদিকে সম্ভবত কোচি বন্দর রয়েছে। বড় বড় ক্রেন দেখা যাচ্ছে জাহাজে মাল তোলা নামানোর জন্য। সত্যি বলতে কি, খিদিরপুর একবার দেখেছিলাম, তারপর কাছ থেকে এই আমার প্রথম বন্দর দেখা।
সেই ট্রলারগুলো দূরে ওই জাহাজটার কাছে যাচ্ছে বোধহয় মাছ আনতে। এই যে সাদা মতো বোটটা দেখা যাচ্ছে বন্দরের ধারে, ওটা সম্ভবত ফেরি বোট, এপাশ থেকে ওপাশে মানুষ পারাপার করে। এই জায়গাটা এলে অনেকটা দীঘা মন্দারমণির মতো একটা ফিলিং হয়, কতটা দীঘার মতো বা তালসারির মতো, ওইরকম মাছ ধরা জাহাজ টাহাজ বা বোট প্রচুর রয়েছে। এখন ভাটা চলছে, জল অনেক নেমে গেছে, জোয়ার এলে হয়তো বোটগুলো আরো কাছে আসবে। এখানে একটা কামান রাখা রয়েছে, অনেক দিনের পুরনো কামান, আবার নতুন করে রং করা হয়েছে। এই কামানটা হচ্ছে ফোর্ট ইম্যানুয়েলের নতুন করে পাওয়া একটা অংশের মধ্যে রয়েছে। আগে এখানে ফোর্ট ইমানুয়েলের এই যে বুরুজটা দেখতে পাচ্ছ, এটা একটা বুরুজের ওপর বসানো। এই যে বুরুজটা আমি দেখাচ্ছি, এখানে আগে সমুদ্র এই পর্যন্ত ছিল এবং এখানে এই বুরুজের ওপর কামান নিয়ে বসে গোলন্দাজরা সমুদ্রে আগত জাহাজের ওপরে নজর রাখতো।
इसलिए तो घूमने आए।
मेरा 2 दिन छुट्टी, मैं छुट्टी लेके आया।
टोटल हॉलीडेज हमारा छुट्टी थे।
ইনি আমাদের ড্রাইভার কাম গাইড সানিশজি।
তো দুই দিকে পাড় আছে।
আমরা এখন কোচিন ছেড়ে বেরিয়ে চলেছি, ভাত খাবো, ভাত খেয়ে তারপর এয়ারপোর্টে উঠে প্লেন ধরে যার যার বাড়ি ফিরে যাব। কোচিন যাত্রার এবারের মতো এখানেই সমাপ্তি। বেশ ভালোই হলো ট্যুরটা 9 দিনে। ওই যে ওদিকে একটা বন্দর।
এটা একটা নদী, এটা একটা কোনো বড় নদী।
হ্যাঁ, একটা।
अब कुछ बोलिए मेरे सब्सक्राइबरों के लिए, व्यूअर्स के लिए,
क्या बोलने का है?
कुछ भी जो दिल में आए।
कैसे लगा हम?
मेरा दिल में क्या आता है, वो बंगाल से सब आदमी इधर घूमने के लिए आने का है, मेरा गाड़ी पकड़ने का है घूमने के लिए, और मेरे तरफ से देने वाला सर्विस मैं दे दूंगा ज़रूर। अभी आपको कुछ गड़बड़ कुछ हो?
Of course, of course,
Thank you.
thank you.